নমস্কার, আমি রূপসী হালদার। আজকে একটি নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম জ্ঞানচক্ষু, লিখেছেন আশাপূর্ণা দেবী। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল, দেদার খটাপটা করে সে নাকি তিনি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপাও হয়েছে মেশোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। দেখা যায় তা জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। কিন্তু নতুন মেসোমশাইকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। আশ্চর্য, কোথাও কিছু উলট পালট নেই, অন্য রকম নেই, একেবারে নিছক মানুষ। সে ওদের মতোই দাড়ি কামায়, সিগারেট খায়, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চালের সময় স্নান করেন, আবার ঘুমানোর সময় ঘুমান। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশে কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কি বেড়াতে বেরোন সেজেগুজে। মামার বাড়িতে এই বিষয়ে উপলক্ষেই এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেশোর না কি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন। তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের, আর সেই সুযোগ দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ। তবে তপন রায় বা লেখক হতে বাধা কি? মেসো মশাই কলেজের প্রফেসর, এখন তার ছুটি চলছে, সেই সুযোগে শ্বশুরবাড়িতে রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শুনে কার কথা। ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গিয়েছে। হইচই দিয়ে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির এই হইচই মনে মনে পুলকিত হয়, মুখে আ আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে শুধু মেশোই বুঝবে, রত্নের মূল্য জহুরির কাছে। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির লোককে খুশি করতে বলে ওঠে, তপন তোমাদের গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে মানে ইয়ে করে দিলেই ছাপাতে চলে যাবে।
তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মেশো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারা সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বিকেলে চায়ের টেবিলে উঠল কথাটা, আর সবাই তপনের গল্প শুনে হাসে। কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো না হয় রাজারানীর গল্প লেখে, নয়তো খুন, জখম, অ্যাক্সিডেন্ট, অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, ওইসব মাল মশলা নিয়ে বসে। তপন যে সে নিয়ে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতি নিয়ে লিখে গিয়েছে। এটা খুব ভালো ওর হবে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফুরোলো, মেশোর গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কর্তৃত্ব হয়ে বসে বসে দিন গোনে। এই কথাটা ভাবতেই তপন দিন রাত। ছোটবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। শুধু এইটাই জানা ছিল না সেটা এরকম সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। তবে আর পায় কে তপনকে? দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আস্তে একটি খাতা, হোম ট্যাক্সের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটি না মা না নিয়ে ছাড়েননি, আর কলম নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এক আসনে বসেই লিখল ফেললো একটি মস্ত বড় গল্প। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এ কি ব্যাপার, এ যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখছে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বললেই চলে। হঠাৎ ভয়াবহ একটা উত্তেজনা অনুভব করলো তপন, আর দূর দূরিয়ে নিচে নেমে এলো। ছোটো মাসিকে বলেই বসলো, ছোটো মাসি একটা গল্প লিখেছি। ছোটো মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে যখন আষ্টেকের বড় হলেও সমবয়সী, কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সবরাগ্রহে নিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো সুরে বলল, ওমা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করলি না কি? হ্যাঁ ছোটো মাসি ভালো হবে না বলছি।
আরে বাবা, খেপছিস কেন? জিজ্ঞাসা করছি বই কি, বই তো নয়। রোজ তোর ছোট মাসিকে দেখাই। কিন্তু গেলেন তো গেলেনই, কোথায় এই গল্পের সেই আটসাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি যার জন্য হা করে আছে তপন? মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যে তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম ট্যাক্স হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশা পড়েছে। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গিয়েছিল তপন। বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে ছোট্ট একটা সন্ধ্যাতারা। কেন হেতু সন্ধ্যাতারা নিয়ে কেন? বুকে রক্ত ঝলকে উঠল তপনের। তবে কি সত্যিই তাই? সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ। কিন্তু তাই কি সম্ভব? সত্যিকারে ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে? তা ঘটেছে, সত্যি ঘটেছে। সূচিপত্রে নাম রয়েছে। প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে। ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে করে সকলেই একবার করে চোখ বোলায় তা আর বলে, বারে চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলে একটু একটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মাসি বললে, তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ ওই কথাটাও ছড়িয়ে পড়ে, ওই কারেকশনের কথা। বাবা বলেন, তাই তা না হলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। মেঝো কাকু বলেন, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরা চেষ্টা করে দেখতুম। ছোটো মাসিও আত্মপ্রসন্নে প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। আজ আর অন্য কোনো কথাই নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারা সম্পাদক তপনের গল্প করে আঙ্গুল দিয়ে ছুতো? তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। গল্প ছাপা হলে সে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আর আহ্লাদ খুঁজে পায় না। এতক্ষণে পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো শুনি তপন। বাবা তোর পেটে পেটে এত। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন।
মা বলেন, কই পড়, লজ্জা কি, পড়, সবাই শুনুক। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেসে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন আর কোরা, তপনের অপরিচিত। এর মধ্যে তপন কোথায়? তার মানে মেশো তপনের গল্পটি আগা করে কারেকশন করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, না কি অতি আহ্লাদে বাক্য হারিয়ে ফেললি। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্য ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে গিয়ে শার্টের বোতামটা শার্টের তলাটা খুলে চোখ মুছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন, শুধু এই মুহূর্তেই দুঃখের গভীরতা সংকল্প করে তপন। যদি কখনো লেখা ছাপাতে হয় তখন নিজের হাতে গিয়ে দেবে তপন, নিজের কাঁচা লেখা। ছাপা হয় হোক, না হয় তো না হোক, তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যর লেখা লাইন পড়তে না হয়। তার চেয়ে দুঃখের আর কোনো কিছুই হবে না, তার থেকে অপমানের। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।